আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আবারও শাক তুলতে চলে আসছে আমাদের খেতে। নিজেদের খেতে শাক যতদিন মনে চায় ততদিন খাবো। তো শাক তুলতে আসছি, এই যে আমার শাশুড়ি বড় একটা ঝুড়ি নিয়ে আসছে, কারণ কালকেও শাক উঠাইছি, তো সেই ভিডিওটা তো আর কালকে আপনাদের দেখাইনি, কারণ কালকে শাক খাইছি।
অনেক গাছ কালকে তুললে শেষ করছি।
আজকে আবার শাক উঠাইতে আসছি, কারণ আমার দেবরের জন্য ঢাকায় পাঠাই দেব শাক। তো এই শাকগুলো উঠায় তারপরে আর কি কুচায়ে তারপর সেদ্ধ করে রাখবো। সেদ্ধ করে তারপরে ডিপে রেখে দেবো, তারপর তা ঢাকায় পাঠাই দিলে তারা পরে এটা খেতে পারবে। তো এইভাবে আর কি সংরক্ষণ করে রাখি আমরা। আপনারাও ইচ্ছা করলে এভাবে রাখতে পারেন, কারণ এইটার মধ্যে আবার পেঁয়াজ একটু রসুন এটা দিয়ে তারপরে ভাপ দিয়ে তারপরে রাখবেন, আর পরে তেলের উপরে পেঁয়াজ রসুন দিয়ে তারপরে বাগার দিবেন। তো এই যে দেখেন, এটা হচ্ছে আমাদের এই পুরো ক্ষেতটা আমাদের। আমরা শাক প্রায় দিনই খাই, কারণ আপনাদের তো বলছি যে আমাদের বাড়িতে কলস শাক খুবই পছন্দ। আর এইটা হচ্ছে বরিশালের ঐতিহ্যবাহী একটা শাক। তো শীতের দিনে এরকম কলস শাক পছন্দ করে না খুব কম মানুষই আছে। তো দেখেন শাকগুলোতে মানে যেমন তাড়াতাড়ি শাক বেড়েও যায়, আবার শাকে ফুলও হয়ে যায় সেরকম তাড়াতাড়ি। তো ফুল হয়ে গেছে, আর কদিন পর দেখা যায় যে ওইখান থেকে ফলও হয়ে যাবে। তো আজকে শাক তুলতে তুলতে আমার বাবার কথা মনে পড়ে গেল, কারণ আমার বাবাও অনেকেই কলস শাক পছন্দ করতো। তো তার এই কলস শাক হইলে আর কিছু লাগতো না। তো এই যে আমি শাক উঠানো শুরু করে দিলাম। তো আমার শাশুড়িরা আগেই তোলা শুরু করছে। তো বলতেছিল যে আজকে মনে হয় এই ঝুড়ি ভরে নিয়ে যেতে পারবো না। তাই আমি বললাম যে না, আজকে পারবেন, আমি তোলা শুরু করি, তারপরে তিনজনে মিলে তুললে হয়ে যাবে, সমস্যা নাই। তো দেখেন এই যে ফুলগুলো কত সুন্দর। তো এই ফুল হয়ে গেলে শাকটা নাকি একটু টক লাগে, তো আমরা খাইছি কিন্তু অত একটা টক লাগে নাই, টকই লাগে নাই বলতে গেলে। আর যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন, ভিডিওটা দেখার প্রথমে একটা লাইক দিয়ে দিবেন, আর কমেন্ট করবেন বেশি বেশি, আর আমাকে সাপোর্ট করবেন যাতে আমি এগিয়ে যেতে পারি। তো আপনাদের ভালোবাসা ও সাপোর্টে এগিয়ে যেতে পারবো, কারণ একার পক্ষে কখনোই সম্ভব না। আপনারা যদি ভালোবাসেন, সাপোর্ট করেন, তাহলেই আমি এগিয়ে যেতে পারবো।
তো আমি আবার অত দ্রুত শাক তুলতে পারি না, যেরকম পারি আস্তে আস্তে তুলি, কারণ এরকম তো মানে অভ্যাস নাই। ওই দেখেন আমার শাশুড়ি আবার ওইখানে তুলতেছিল, আর ওই যে ওইখানে ওই ক্ষেতটাও ফালাইছে অল্প কিছু। তো ওইখানে আর কি আমার ছোট ছেলেটা আসছে আর ওদের বাবা ওইখানে তুলতেছিল, আর আমরা আবার এই ক্ষেতে আসছি, কারণ ওই ক্ষেতে বেশি শাক ছিল না, এর জন্য আবার এখানে আসছি আমরা দুইজনে। দেখেন সূর্যটা প্রায় মানে ইয়ে হয়ে আসছে, কারণ এখন তো আসরের টাইম হয়ে গেছে। আর এইটা হচ্ছে মূল জিনিস, দেখেন আমি এরকম মানে দেখি নাই কখনো, এই যে কিভাবে গাড়িটা নামায়, ওই ক্ষেতটা আর কি মানে চাষ করবে, মুগ ডাল চাষ করবে এর জন্য। তো এই যে কলই উঠে গেলে তারপরে আবার মুগ ডালের সময় হয়ে যায়, মানে একটার পর একটা আর কি কৃষিকাজ করে গ্রামের মানুষেরা এইভাবে। তো এই দেখেন এখানে এভাবে ক্ষেতটা ভালোভাবে চাষ করে নিচ্ছিল, তারপরে এখানে মুগের ডাল ফালাবে। তো আমার ছেলে তো ভয়ে মানে ওর বাবার কাছে আসছে, ও আবার এই মানে গাড়ির শব্দ অনেক ভয় পায়। আর এই গাড়িগুলো এত শব্দ, মানে এত শব্দের জন্য মানে কিচ্ছু শোনা যাচ্ছিল না, তো আমি এর জন্য সাউন্ড অফ করে দিছি। আর এই যে আমার ছেলে তো এত ভয় পাইছে, ও ভয়ে একেবারে ওর বাবার কাছে এসে দাঁড়াইছিল। আর এই যে শাক তুলুনি শাক তুলতেছে, তাই মনে করেন শাক একবারে সব নিয়ে একবারে তুলতেছিল। তাই আমি বলছিলাম কি করো তুমি, তো বলছে যে আমি শাক তুলি। তো এই গাড়ির শব্দে আর কি অনেক মানে ওর কথা বোঝা যাচ্ছিল না। এই দেখেন কি শাক তুলছে। আর এই যে এদিকে মানে গাড়ি দিয়ে মাটি চষতেছিল, আর হচ্ছে ওদিকে মুগের ডালও ফালাচ্ছিল। একজনে আর কি ট্রাক চালাচ্ছে আর একজনে মুগের ডাল ফালাচ্ছিল, এইভাবে মনে হয় ফালায়। তো আমি তো কোনো সময় দেখি নাই, আজকে প্রথম দেখলাম। আর এই দেখেন ঝুড়ি ভরে গেছে। তো আমি বলতেছিলাম আমার শাশুড়িকে, কি মা ঝুড়ি তো ভরছে এখন? বলছে হ্যাঁ এই তো ভরে গেছে। তারপরে বললাম যে তাহলে আমরা চলেন, আমরা চলে যাই, আর উঠাবো না শাক, সন্ধ্যা হয়ে আসছে প্রায়। তো এখান থেকে আমাদের বাড়িটা আরও ওদিকে দূরে একটু।
আর এই ছেলেটার সাথে আমার ছেলে আবার কথা বলতেছিল। এই দেখেন ক্ষেতটা আর কি ই করা শেষ, ট্রাক্টর দিয়ে চষা শেষ, এখন ট্রাক্টর উঠাই নিয়ে চলে গেছে। আর দেখেন পাখিগুলা যে মানে ডাল পড়ে আছে ওইগুলো আর কি খাওয়ার জন্য পাখিগুলো আসছে। এই শীতের দিনে পাখির জ্বালায় কিচ্ছু রাখা যায় না, না আমাদের বাড়িতে তো না রাখা যায় মরিচ, তারপরে মনে করেন এই যে এদিকে যেসব চাষাবাদ করা হয় তাও কিছু মানে রাখা যায় না। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন, আমার ছেলেটার জন্য দোয়া করবেন। আর নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। সবাই সবার পাশে থাকলেই সবাই এগিয়ে যেতে পারে। তো আপনারাও আমার পাশে থাকবেন, তাহলে আমিও এগিয়ে যেতে পারবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।